হ্যালো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ইউটিউবে কোনো ভিডিও আপডেট দিতে পারছি না, কারণ আমার মন মেজাজ সেরকম মানে নেই সেরকম ভিডিও বানানোর মতন, তার জন্য আর ভিডিও বানাতে পারছি না। ভিডিওতে বলেছি আমার খুব কাছের একজন অনেক দূরে সরে গেছে, তো তার জন্যই আমার মন মেজাজ খুব খারাপ, তার জন্য আর ভিডিও দিতেও পারছি না ঠিক মতো। মানে ঠিক মতো কি আমি ভিডিও ছাড়ছিই না, কারণ কী করে করব বলো? মানুষের আমি দেখি কত মানুষ কি সুন্দর ভিডিও করে, বাট আমার না হয় না। আমার না মানে মনের থেকে যে একটা ভিডিও বানানোর জন্য তো একটা ফিলিংস, সেটা আমার আসে না সত্যি। প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর। আমি জানি না আমার মানে আমার মতন কষ্ট আর কেউ পাচ্ছে নাকি, কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে আমার। কীভাবে বোঝাবো আমি জানি না, আমি কাউকে বোঝাইতে পারবো না আমার মনের অনুভূতিটা, কিন্তু সত্যি কথা বলতে নিজেকে সামলায় রাখতে আমি পারছি না। আমার নিজেকে সামলাতে খুব কষ্ট হচ্ছে। আমি নিজের মনকে শক্ত করে আমি ভালো মতো থাকি, কিন্তু এক এক সময় যখন একা হয়ে যাই তখন আমি সত্যি আমি নিজেকে নিজে খুব কান্না করি, যেগুলো আমি তুলে ধরতে পারি না, কারণ সব কিছু তো আর ভিডিওর মাঝখানে তুলে ধরতে পারবো না, তাই না? আর সেই সময় তো আমি আর মুডে থাকি না যে ভিডিও করব, তো সেই সময় আমি ভিডিও করতে পারি না। চলো, টাটা।